বাংলাদেশে হিন্দু আছে, কোথাও কোনো মন্দিরে আঘাত হয়েছে শুনেছেন কোনোদিন? ভবিষ্যতেও হবে না। তবে নরেন্দ্র মোদী মুসলমানদের রক্ত চক্ষু কিন্তু দেখলাই, তাদের শান্ত থাকাটা দেখেছো তুমি। তোমাকে সতর্ক করতে চাই, মুসলমানদের উপরে হামলা করবা না। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি শক্তিকে আরো বৃদ্ধি করুক, সকলে বলে আমিন।
আমরা যারা বক্তব্য দিব আমরা খেয়াল রাখি এক মিনিটের মধ্যে আমাদের বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখছেন তেঁতুলঝোড়া ইউনিয়ন ইত্তেহাদুল উলামার অন্যতম সদস্য জনাব হযরত মাওলানা জাকির হোসেন হায়দারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইহুদি খ্রিস্টান জানে না মুসলমানের বদরের ইতিহাস, মুসলমানদের উহুদের ইতিহাস ইহুদি খ্রিস্টান জানে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যখন খেপে যাবে তখন আর ইহুদি খ্রিস্টানদেরকে ভয় পাবে না, কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, অকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, সত্য যখন আসবে তখন মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? তোমার মতো মোদি বাংলাদেশের মুসলমানই যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে তার মধ্যে বাংলাদেশের মুসলমানদের ইমানি আকীদা মজবুত বেশি, কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টার মাধ্যমে জানাতে চাই, তারা যেন মুসলমানদেরকে নিয়ে সিনেমা খেলে না, তাহলে তাদের পরিণতি ভালো হবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে মুসলমানদের কামিয়াবি হাসিল করুক, বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্যের সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মুসলিম নেতা কারা নির্যাতিত মুসলিম নেতা তেঁতুলঝোড়া ইউনিয়ন ইত্তেহাদুল উলামার কোষাধ্যক্ষ হযরত মাওলানা মাহমুদুল হাসান মুর্তজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কথা একটাই, ফিলিস্তিনের এই বর্বর হামলা যদি থামানো না হয়, এই বিশ্বের মুসলমানরা আজ হোক কাল হোক ঐক্যবদ্ধ হবে এবং ইসরায়েলকে সারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ মুসলমান, দু একটা কথা বলতেছি, তোমরা প্রস্তুত হও। যুবকদেরকে বলবো, যুদ্ধের তামান্না নিয়ে তোমরা রাতের বেলা ঘুমাইতে যাও, সকালবেলা হতে পারে গজওয়াতুল হিন্দের ডাক আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের হামলা এটা সহ্য করার মতো না। ফিলিস্তিন আমার ভাই, ফিলিস্তিন আমার মুসলমান, এদেরকে যদি এইভাবে নির্মম হত্যা করা হয়, প্রয়োজনে বাংলার মুসলমান অস্ত্র হাতে নেবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশকে আল্লাহ কবুল করুক, বলি আমিন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা সিরাজুল ইসলাম ভাই।
সম্মানিত তৌহিদি জনতা, রক্ত গরম করা বক্তৃতা অনেকেই দিয়েছে। আমি শুধু একটা অঙ্গীকার চাই, এখন আমাদের ঈদের সময় চলতেছে, আমরা প্রত্যেকে মার্কেট করব, কেনাকাটা করব, আমরা সকলে একটা ওয়াদাবদ্ধ হতে পারি কিনা, ইসরায়েলে কোনো পণ্য আমরা ক্রয় করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, আমাদের ছেলে মেয়েদেরকে ইন্ডিয়ান কোন ড্রেস আমরা কিনে দিব না, বয়কট করবো, পারবো ইনশাআল্লাহ। এই দুইটা পণ্য বয়কট করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা জুবায়ের সাহেব।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের মুসলমানদের উপর যে বর্বর হামলা চালানো হয়েছে, আমরা একটা কথাই বলতে চাই, হতে পারে এটা পুরা বিশ্বে মুসলিমদেরকে একটা খোঁচা দেওয়া হয়েছে, জিহাদের ডাক আসতে পারে। হতে পারে জিহাদের ডাক বাংলাদেশ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে জিহাদের ডাক শুরু হবে, তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে দেবো ইনশাআল্লাহ। মুসলমানদের উপর যদি আঘাত আনা হয়, প্রধান উপদেষ্টা সাহেব আপনার সম্পর্ক ভালো, এটা বন্ধ করেন, অন্যথায় এই আগুন বাংলাদেশে বন্ধ করতে পারবেন না ইনশাআল্লাহ। বাংলাদেশের মুসলমান তৈরি হয়ে যাও, জিহাদের জন্য তৈরি হও ইনশাআল্লাহ। প্রয়োজনে মুসলমান বুক পেতে যাবে, কোন বাতিলের সামনে মাথা নত করবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, যারা বলেন আমিন।
সংগ্রামী উপস্থিতি, আমরা দীর্ঘ সময় নিচ্ছি না। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন ইত্তেহাদুল উলামা তেতুলজোড়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মুফতি আব্দুল হাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এখানে বিশ্ব এক বাটপাড়ের বিরোধিতা আর মোকাবেলা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। বাটপার কে? বাটপার ওনার ধর্মের যে নীতি আছে, এই নীতিটা উনি মানে না। ধর্মের নীতি আছে, প্রতিশ্রুতি দিলে এই প্রতিশ্রুতি ভঙ্গন করা যাবে না, এটা খ্রিস্টান ধর্মের নীতি আছে, কিন্তু চোরা এটাও মানে নাই। বিধায় এই বিশ্ব বাটপার শুধু বিশ্ব বাটপার না, বাটপার উপর কিউব না, এর রুট ব্যবহার করা যায়, রুট ব্যবহার করা যায়, এত বড় বাটপার। এই বাটপারের মোকাবেলার সময়, মোকাবেলার জন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যদি ডাক আসে আমরা প্রস্তুত আছি তো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, এ আজকের এই বিক্ষোভ মিছিলের প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন হেফাজতে ইসলাম ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, ইত্তেহাদুল উলামা সাভারের সংগ্রামী সভাপতি, অত্র অঞ্চলের আলেম উলামা তাওহীদি জনতার রাহবার, জামিয়া সিদ্দিকিয়া যাদুরচর মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শেখুল হাদিস উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম হযরত মাওলানা আলী আকবর কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার গলা গলা ভেঙে গেছে, বলতে পারতেছি না, তবে একটা অনুরোধ করবো আপনাদের কাছে। এখানে আমরা যারা আছি, যতগুলো আমাদের মসজিদ আছে, মসজিদের কমিটি যেন এর পক্ষে সহযোগিতা করে। কখনো কোনো সময় যদি কোনো এই ধরনের দিনী প্রোগ্রাম, ইমানি প্রোগ্রাম আসে, তাহলে যাতে মসজিদের সভাপতি, সেক্রেটারি সহ সকল কমিটির সকল সদস্যবৃন্দ যাতে ইমাম সাহেবকে সহযোগিতা করে, এটা আমি সকল মসজিদের কমিটির সকলকে সবিনয় অনুরোধ করব। আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? আপনারা এখানে যারা আছেন তাদেরকে। দুই নম্বর হইল, হ্যাঁ এটা দিয়ে আরেকটা বিষয় হলো যে আমাদের এই সারা বিশ্বে যত মুসলিম রাষ্ট্রগুলো আছে, এই সকল মুসলিম রাষ্ট্রগুলো যদি সৌদি আরব যদি তেল বন্ধ করে দেয়, আর মুসলিম রাষ্ট্রগুলো যদি পণ্য বন্ধ করে দেয়, তাহলে এই ইসরায়েল এবং ইন্ডিয়া ল্যাংটা হয়ে রাস্তায় নামতে হবে। এদের ভার জুটবে না, এদেরকে মূল্যায়ন করবে না। এই আজকে এই পবিত্র রমজান মুবারকে বিশতম রমজান রোজা রেখে আগামী দিন থেকে এতেকাফ শুরু হয়ে যাবে। কত অলি বুজুর্গরা এখানে আসছেন, রোজাওয়ালারা আসছেন। আমি তো মনে করি আপনার মিছিল করে ওখানে যাবেন, ওখানে গিয়ে এমন একটা দোয়া হবে যে আল্লাহ তাআলা অবশ্যই দোয়াকে কবুল করে সেই ফিলিস্তিনি ইসরায়েলি সেই বংশকে নিস্ত নাবুদ করে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানি শক্তি দান করেন। অনেকে বলে অনেকে বলে যে এই মিছিল করে কি লাভ, খবরদার এইসব কথা কেউ বলবেন না। হ্যাঁ, এটা আমাদের প্রকাশ, বহিঃপ্রকাশ। আমরা আমরা ভাইদের মহব্বতের মানুষ, আমরা ঈমানওয়ালা। সুতরাং আর কিছু পারি না পারি রাস্তায় নিবে তাদের আমরা প্রকাশ করতে চাই, আল্লাহ তাদের পক্ষে আমরা আছি। আগামী দিনে যদি এমন ডাক আসে যে কোনো সময় আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আসবেন তো ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তো।
সম্মানিত উপস্থিতি, আমরা কেউ ছত্রভঙ্গ হবে না। আমাদের নেতৃবৃন্দ, আমাদের প্রধান অতিথি, ওনারা মিছিলের সামনে যাবেন, তারপরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক্ষুনি শুরু হয়ে যাবে মিছিল, এক্ষুনি মিছিল শুরু হবে, আমাদের নেতৃবৃন্দ যেতে দেন। সংগ্রামী উপস্থিতি, আমরা কেউ ব্যানারের আগে যাব না। সামনে যে সকল বাসের ড্রাইভাররা আছেন, আপনাদের গাড়িগুলো টান দেন, আপনারা টান দেন, সামনের দিকে চলে যান। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন, রাস্তাটা ক্লিয়ার করে দিন।
বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো। বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, বিশ্বের মুসলিম। ফিলিস্তিনে হামলা করো, জাতিসংঘ জবাব দাও, জাতিসংঘ জবাব দাও। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও, জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো। বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ইসরায়েল ধ্বংস করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ইসরায়েল ধ্বংস করো, ইসরায়েল ধ্বংস করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। জেগেছে রে জেগেছে বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে, মুসলমানের রক্ত বৃথা যেতে দেব না, যেতে যেতে দিব না। মুসলমানের রক্ত ইসরায়েলের পণ্য বয়কট করা করতে হবে। ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব দে। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা, দুনিয়ার মুসলিম।
আমরা সবাই রসুল সেনা। এক হও, জিহাদ করো।